টাকা দেনা করেছে, দেনা করার জন্য সবাই এখন তাগেদা দিচ্ছে, আজ আসে কাল আসে সবাইকে
হ্যাঁ। হুম।
এই করে আর কি করবে যখন দেখে
কিসের জন্য লোন টাকা নিয়েছিল?
আমার ভয়, সেটা আমরা জানি না, সেটা আমাদের বলা না না কিচ্ছু করতো না।
ধার দেনা ব্যবসা ট্যাবসা করতো নাকি কিছু? তাহলে
আমার ছেলে বিড়ি সিগারেটও খায় না, একটু পান খায়।
আচ্ছা,
তাই আমি জানি না, আমি যদি জানতাম তাহলে তো আমি বারণ করতাম।
কখন দেখলেন কি বিষয়টা?
হ্যাঁ,
কখন দেখলেন কি অবস্থা?
সকালবেলা 7টায় আমি ঘুমিয়েছিলাম।
আচ্ছা, তারপরে
আমার ছেলে আর বড় ছেলে মেজো ছেলে দুজনে কথা বলছে। আমি বললাম কি রে কি রে কী হয়েছে? তখন বলছে কি মৌ মারা গেছে, গলায় দড়ি দিয়েছে।
ঘরে ঘরের মধ্যে
ওমা ওমা, হ্যাঁ
আপনার বৌমার নাম কি ছিল?
মহুয়া গাঙ্গুলি।
ছেলে
ক বছর বিয়ে হয়েছে তাদের?
20 সালে বিয়ে হয়েছে।
20 সালে।
তাদের কোনো ছেলে মেয়ে আছে?
একটা ছেলে, ওই যে ফটোটা ছিল, হ্যাঁ ছেলে হায়ার সেকেন্ডারি 12 ক্লাস 2000 সালে 12 ক্লাস পাস করার পর ইঞ্জিনিয়ারিং করেছে, যে কল্যাণী ITI আছে না, 3 বছর পড়াশোনা করে।
ছেলে ছেলে কি করে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম।
মূলত কোন জায়গা দিয়ে লোন নিয়েছে?
লোন তো অনেক জায়গা থেকে নিয়েছে,
কত টাকা তাও হবে সব? 6 কি 6 লাখ টাকা।
6 লাখ।
এই
লোন শোধ করতে না পেরেই কি এই
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া
ঝামেলা হতো নাকি বাড়িতে?
না না, ঝামেলা কোনো দিন না।
ওই তাগেদা দিতে আসতো?
আমার ছেলে আবার, হ্যাঁ
হুমকি দিত যারা আসতো টাকা নিতে? হুমকি দিত যে টাকা না দিলে?
না, এমনও বলেছে যে জিনিসপত্র সব নিয়ে যাব।
কারা বলেছে?
ওই যে একদিন
এই ভয়তেই
হয়েছে।
আমার নাতির একটা ফোন ছিল, নাতি শখ করে সেই ফোনটা নিয়ে গেছে, নিয়েছে এদিকের একজন।
টাকা নিয়েছে যারা, যাদের কাছে টাকা নিয়েছিল।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভাটপাড়া পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের রথতলা সোনামণি কলোনি এলাকায় মহুয়া গাঙ্গুলি নামে এক গৃহবধূর সকালে নিজের ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মূলত প্রচুর টাকা ধার করে সেই টাকা ফেরত দিতে না পেরে আত্মঘাতী হয় সেই মহিলা। পাওনাদারদের তাগাদা লেগেই থাকতো, সেই কারণেই এই ঘটনা। ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
আমার ভাসুর যা দুজনেই ভালো ছিল। এবার ওদের মধ্যে কি হয়েছে কি বৃত্তান্ত আমরা কিছু বলতে পারবো না এটা, কারণ আমরা যার যার সেপারেট আলাদা, ওদের ঘরে আমরা যাইও না, কিছুই না, কথাও ছিল না আমাদের মধ্যে দীর্ঘদিন।
কথা ছিল না আপনার? মানে কিছু শুনেছেন যে মানে কি করে হলো এমন ঘটনা, কি শুনেছেন কি
শুনেছিলাম একটু একটু ধারদানা আছে,
এই ধার দেনার জন্যই বেসিক্যালি এটা।
ধার দেনা আছে।
সেটা তো বলতে পারবো না, উনি ওনার মনের ভেতর কি ছিল আমরা কিছু বলতে পারবো না।
প্রচুর টাকা দেনা। কখন হয়েছে এরকম ঘটনা শুনেছেন?
ইনি ভাব বিষয়ে উনি বলতে পারবেন।
হ্যাঁ, ওনার আচ্ছা একটু
ইনি
কখন হয়েছে ঘটনাটা শুনেছেন?
না না বললাম না, সকালে চা বিস্কুট খেতে খেতে চিৎকার চেঁচামেচি শুনলাম।
হুম।
এগুলো সকালেই শুনলাম।
মানে মারা গেছে মানে আত্মহত্যা?
হ্যাঁ, আত্মহত্যা সুইসাইড করেছে।
কেন কেন হঠাৎ করে?
কেন ওই ধার দেনার জন্যে, ধার দেনার ব্যাপারটা আমরা শুনেছিলাম, আমরা জানতাম এর থেকে ধার দেনা করেছে।
হ্যাঁ হ্যাঁ
তারা কেউ এসেই ওই ডাইনিং টেবিল, টি টেবিল সবগুলো তুলে নিয়ে চলে গেছে, মানে কিচ্ছু রাখেনি, এভাবে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ।
আর কেউ কেউ আসে গালাগাল।
কী কারণে ধার?
ধার দেনাটাই হচ্ছে মুশকিল, কেন করলো জানি না।
হুম
বৌমাও খুবই ভালো, আমার তো শালা বউ খারাপ কী বলবো আর।
হ্যাঁ
ধার দেনাটা করে ফেলেছে মনে হয়, ঘর দুয়ার রিপেয়ার করেছে, এগুলো করেছে, এসে ধার দেনা করেছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ধার দেনার জন্য ওর মাও টাকা দিয়েছিল ওকে।
ও আচ্ছা আচ্ছা।
কত টাকা ধার দেনা জানেন?
শাশুড়ি।
বয়স তো বেশি নয়, কত বয়স হবে?
বয়স কত হবে? বড় 30-32, ওর মার বয়স কত হবে?
কত বছর হলো বিয়ে হয়েছিল? কত বছর হলো বিয়ে হয়েছিল ওদের?
বিয়ে হয়েছে, হয়ে গেছে প্রায় 20-25 বছর হচ্ছে।
তা এই বলছি, এই ধার দেনা যারা পাওনাদারদের জন্যই সে তাকে আত্মহত্যা করতে হলো, আপনারা কি চাইছেন? এরকম পাওনাদারদের চাপেই বলা যায়।
হ্যাঁ, পাওনাদারের সাথে, পাওনাদারের সাথে
পুলিশ এসেছিল?
আপনারা কি চাইছেন?
কী চাইবো এর ভিতরে? আপনি পয়সা পাবেন, আপনি দুই কথা বলতেই পারেন,
হ্যাঁ, সেই চাপ সহ্য করতে না পেরে
বুঝেছেন? সে যে সাহায্য যে তুমি সহ্য করতে না পারো, তাহলে তুমি ধার করেছো কেন?
সেটাই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।